তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো, আমরা তো দেখতে পেলাম দেব শুভশ্রীর যে ইভেন্টটা, সেই ইভেন্টটা নিয়ে কিন্তু একটা বিরাট সোশ্যাল মিডিয়াতে আলোচনা চলছে এবং প্রত্যেকে কেউ ভালো বলছে, কেউ খারাপ বলছে, কার কোনো দেব শুভশ্রীর বর্তমান লাইফ নিয়ে বা তাদের যে জীবনী নিয়ে অনেকে বক্তব্য রাখছেন ভুলভাল, যাই যাই হোক, কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা আলোচনা হচ্ছে। এবং আমাদের মনে হয়েছিল যে ভাই দেবের তো পরবর্তী ছবি SVF এর আন্ডার থেকে আসছে এবং SVF এই বিষয়ে কোনো রকম কোনো মন্তব্য রাখলো না, কোনো কিছু বললো না। তো ফাইনালি সে কিন্তু একটা বক্তব্য রেখেছে এবং সেখানে সে দেবকে একটা পুরো নোটিশ পাঠিয়েছে এবং সেখানে তিনি কি বলেছেন সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এবার দেখুন, পুরো ডিটেলস এখন পড়াটা আমার পক্ষে সম্ভব নয়। একটা বিরাট বড় নোটিশ ছিল, ইংলিশে নোটিশটা পাঠিয়েছে, সেটা আমি পড়েছি। তো নোটিশটা ইংলিশে লেখা ছিল এবং সেটা বাংলায় ট্রান্সফরমেশন করা যায়। তবে সেসব নিয়ে বেশি শুধু শুধু মূল যে পয়েন্ট অ্যাকচুয়ালি কী বলতে চেয়েছি দেবকে সেটা আমি আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবার দেখুন, মূল যে বিষয়টা নিয়ে আমি যেখানে মূল যে কথাটা এখানে বলতে এসেছি, তো সেটা হলো যে আর কি দেবকে দেবকে প্রথমে বলেছে, প্রিয় দেব, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন ধূমকেতু সিনেমার জন্য। তোমাদের এই ইভেন্ট লঞ্চটা আমি দেখলাম, সেখানে আমরা আমাদের জার্নিটা শুরু হয়েছিল তোমার সাথে I love you দিয়ে, এবং আমরা দেব শুভশ্রী পরাণ যায় জ্বলিয়ারের মতো ছবি তোমার সঙ্গে দিয়েছি এবং এরপরে কিন্তু আমরা দেব শুভশ্রী জুটিকে দেব দেব শুভ জুটি বলে পরিচিত পরিচিত পেয়ে পরিচিতি পেয়েছি। এবার বিষয় হচ্ছে, তুমি অনেক ভালো কাজ করেছো একটা সময়, তুমি অনেক বড় বড় সাকসেসফুল ছবি দিয়ে গেছো আমাদের সাথে, এবং এর পাশাপাশি তুমি তোমার রাজনীতি জীবন, তোমার কর্মজীবন, তোমার বাস্তব জীবন, তোমার সমস্ত কিছুতে তুমি যেভাবে হ্যান্ডেল করো তার জন্য তোমাকে স্যালুট জানাই এবং তুমি তোমার কাজে প্রচণ্ড সফলতা পাও, এটাই আমি চাই। এবং ধূমকেতু ছবিটা যে ইভেন্টটা তুমি যেভাবে করেছো, যেভাবে মানে তোমাদের দেখার জন্য মানুষের একটা আগ্রহ রয়েছে সেটা কিন্তু বোঝা যায়। এবং আমি চাই ধূমকেতু ছবিটা তোমরা ভালো রকম একটা বক্স অফিসে সফলতা পাক এবং তোমার ছবিটা তোমরা যে বিষয়টা নিয়ে করছো সেটা আশা করছি বিশাল সফলতা পাবে। তো এরকম বলে তিনি কিন্তু একটা আপডেট দিয়েছেন এবং তার পাশাপাশি তিনি দেবকে বিভিন্ন রকমভাবে শ্রদ্ধা জানিয়েছেন এবং দেব শুভশ্রী যে জুটিটা কীভাবে এলো, তাদের কীভাবে জার্নি ছিল সেই জিনিস নিয়েও কিছু কথা বলেছেন। তো মোটামুটি বোঝা যাচ্ছে তারা কিন্তু দেব শুভশ্রী এই বিষয়টা নিয়ে তারা কিন্তু প্রচণ্ড বেশি এক্সাইটেড ছিল এবং তারা প্রচণ্ড বেশি খুশি ছিল। এবং মহেন্দ্র সিং সোনি তিনি কি তাহলে মানে দেবকে যে নোটিশটা নিয়ে বললেন, তাহলে কি তিনি কি দেবের প্রতি খুব আকৃষ্ট হয়েছেন বা দেবকে তার কি আবার পরবর্তী রঘু ডাকাতের পরেও কি তার কোনো ছবি আসতে চলেছে তার সাথে? সেটাও হতে পারে, না হওয়ার কিছু নেই। কারণ দেবকে একটা সময় কিন্তু এসভিএফ প্রোডাকশন হাউস থেকেই দেব কিন্তু উঠে এসেছিলো। তো দেবের সাথে তার একটা গভীর সম্পর্ক রয়েছে। এবার দেখা যাক ফাইনালি কী হয়। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।